যারা গাছ ভালোবাসেন এবং বাড়িতে বা নিজেদের বাগানে বিভিন্ন ধরনের গাছ লাগাতে পছন্দ করেন, তাদের একবার হলেও কিন্তু আসতে হবে এখানে। কারণ আজ আমরা যেখানে এসেছি সেখানে রাস্তার দুদিক জুড়ে রয়েছে শুধুই নার্সারি আর নার্সারি। চাই কি ফল, ফুল, ইনডোর প্ল্যান্ট বা গাছের টব, সার, যা কিছু প্রয়োজন সবই পাওয়া যাবে এইখানে। আমাদের বাড়ি থেকে এখানে আসতে পেরোতে হয় প্রায় 40 কিলোমিটার মতো রাস্তা, যার মাঝখানে পড়ে হুগলি নদী। আর লঞ্চে স্কুটি বা বাইক নিয়ে পার হলে মাথাপিছু খরচা হয় 15 টাকা। নদী পেরিয়ে ওপারে গেলেই বলাগড় ঘাট, অর্থাৎ হুগলি। আর বলাগড় ঘাট থেকে মোটামুটি 5-6 কিলোমিটার রাস্তা আসলেই পড়বে জিরাট। আর সেখানেই রাস্তার দুধার জুড়ে রয়েছে একের পর এক নার্সারি। এখানে কোনো কোনো নার্সারিতে এখন শুধুই রয়েছে শীতের ফুলের গাছ বা বিভিন্ন ধরনের মরশুমি ফুলের গাছ, আবার কারো বাগানে রয়েছে শুধুই ফলের গাছ। এবং একটু দাম দর করে নিতে পারলে গাছের দাম এখানে বেশ সস্তা। এখান থেকে বেশ কিছু চারা গাছ নেওয়ার পর আমরা এবার যেখানে গেলাম সেখানে ছিল বেশিরভাগই ইনডোর প্ল্যান্ট আর অর্কিড, যদিও এর সঙ্গে বেশ কিছু ফল এবং ফুলের গাছও এখানে পাওয়া যায়। এখানে মোটামুটি বড় সমস্ত নার্সারিতে অনলাইন কেনাকাটা বা আপনারা যদি এখানে এসে গাছ কেনেন সেগুলোকে পার্সেলের মাধ্যমে বাড়িতে পৌঁছে দেওয়ার সুব্যবস্থাও কিন্তু আছে। এখান থেকে আমি নিয়েছি এই অ্যাগ্লোনিমা চায়না রেডটা, যার দাম পড়েছে মাত্র 130 টাকা। এরপর আমরা যেখানে গেলাম সেখানে ছিল শুধুই গোলাপ আর গোলাপের চারা, আর দাম যেটা খুশি সেটাই 50 টাকা। আর এত গোলাপ একসঙ্গে দেখে প্রচণ্ড লোভ হলেও নিয়ে যাওয়ার অসুবিধার জন্য নিতে হলো মাত্র দু তিনটে গাছ। যদিও আমার থেকে অনেক বেশি কেনাকাটা করেছে আমার দিদি, আর এখন সবাই মিলে সেগুলোকেই গুছিয়ে নেওয়ার পালা। এদিকে দেখতে দেখতে বিকেলও হয়ে গেছে। এবার সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে আমরাও নদী পেরিয়ে আবার ধরবো বাড়ির পথ। তবে আজ আমাদের সকলের মনের মতো গাছপালা তো অবশ্যই কেনা হয়েছে, কিন্তু জিরাট যাওয়ার পথে এই পরিবেশটা এত সুন্দর যে শীতের বিকেলে এটা উপভোগ করাও কিন্তু একটা উপরি পাওনা। সব শেষে বলি, যারা একই জায়গায় রকমারি গাছের সন্ধান করেন, তাও আবার খুব কম দামে, তাদের জন্য অবশ্যই জিরাট একটা আদর্শ জায়গা। একবার এসে দেখতে পারেন, আশা করি ঠকবেন না।